অতিরিক্ত সচিব হজ, আমি বিষয়ে যে প্রশ্নটা করেছেন সেটা একটু বলবো কাইন্ডলি। সেটা হচ্ছে যে হাজি যে এজেন্সি আছে সে এজেন্সি নিবে, বিষয়টা এরকম না, এটা গ্রুপ করে দিয়েছে তারা। যার যত হাজি হোক কোনো এজেন্সি বাদ পড়বে না, সবাই একটা এজেন্সির আমব্রেলার নিচে এসে তারা হাজি নিতে পারবে। আর যে এজেন্সিটা লিড হবে ওই সৌদি ইহজ সিস্টেমে তাকে মানে অ্যাক্টিভ হইতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়। ফলে ওই এজেন্সি কোনোভাবে ভেঙে যাওয়া বা পালিয়ে যাওয়া, টাকা নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সম্পূর্ণ টাকাটা এই বছর আপনারা জানেন 3 লক্ষ টাকা আমরা অ্যাডভান্স দিয়েছিলাম, সেই টাকা থেকে 1,32,000 টাকা ইতিমধ্যে আমাদের সোর্সে আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। বাকি টাকাটাও কিন্তু ব্যাংকের মাধ্যমে যাবে এবং ওই দেশের প্রত্যেকটা এজেন্সির নিজস্ব আইবিএন হিসাবে এই টাকাটা ট্রান্সফার হবে, নগদ কোনো লেনদেন হয়। এবং লিড এজেন্সি গত কয়েক বছরে প্রতি বছরই লিড এজেন্সি হয়, কোনো বছরই লিড এজেন্সি ছাড়া হয় না। লিড এজেন্সি প্রতি বছরে হয় এবং কোনো লিড এজেন্সির টাকা মেরে যায়নি। গত বছর উনি যেটা বলছেন সেটা অন্য একজন মোনাজ্জেম হাজি রেখে গিয়েছিলেন, সেটাও আমরা ব্যবস্থা করেছি।
এখন কতগুলো লিড এজেন্সি আছে? মাননীয়, এখন কতগুলো লিড এজেন্সি আছে?
এখন আমাদের 134টা লিড এজেন্সি আছে।
গতবার এই 34টা ছিল
গতবার 269, 59টা ছিল, 259 যেহেতু লিড এজেন্সির সংখ্যা তাদের মাধ্যমে গিয়েছে।
লিড এজেন্সি, তাদের মাধ্যমে সবাই গিয়েছে।
গত বছর কিন্তু 250 কোটা ছিল, তখনও লিড করতে হয়েছে। গত বছর আমাদের 695টা এজেন্সি রেজিস্ট্রেশন করেছিল, তারা সব মিলে 259টা এজেন্সি নির্ধারণ করেছিল, তাদের মাধ্যমে গিয়েছে। আর এই বছর 753টা এজেন্সি নিবন্ধন করেছে। আপনারা যেরকম শুনলেন যে একজন দুজনও আছে, তো তারা তো নিতে পারবে না, সেই জন্য লিড করতেই হবে। আর এই লিডটা আপনারা দেখেন যে একমাত্র বাংলাদেশকেই কিন্তু স্যারের অনুরোধে স্যার বলছেন
এক দুইজন যে এজেন্সিগুলো, এদের একটা ক্যাপাসিটি, যেহেতু তার এক দুইজন, ওকে একটা শর্ত দেওয়া যায় কিনা মন্ত্রণালয় থেকে, যখন 1000 সেখানে এক দুইজন, তাকে কেন নিবন্ধনের মধ্যে রাখা হচ্ছে?
নিবন্ধন তো ওপেন করে দেওয়া হয়, এখন কে কয়জন করবে এটা তো আগে বোঝা যায় না।
না, মানে সে নিবন্ধিত তো বিধায়ী তো সে এক দুইজন হাজিও নিতে পারছে, তো তাকে যেহেতু সরকার এখন সৌদি একটা লিমিট বেঁধে দিচ্ছে,
হ্যাঁ,
খুব ভালো কথা বলেছেন।
তো মন্ত্রণালয়ের একটা সিদ্ধান্ত আসা
সেটা
হ্যাঁ,
উচিত যে তার যোগ্যতা থাকলে
এটা একটু মাননীয় অ্যাডভাইজার
না,
মিনিমাম সে 500 বা 600 বা 200 নিবন্ধন করতে পারবে,
বললে ভালো হয়।
এখন
এটা একটু মাননীয় অ্যাডভাইজার বললে ভালো হয়।
এক দুইজন সেও কেন হজ মন্ত্রণালয়ে নিবন্ধন আছে বা ধর্ম মন্ত্রণালয়ে?
মাননীয় উপদেষ্টা, বাংলাদেশ থেকেও এই ধরনের কোনো ব্যবস্থা করবেন কিনা, যেহেতু সৌদি আরবের একটা মানে বাধ্যবাধকতার মধ্যে আমাদের যেতে হচ্ছে, তাহলে আমরা কোনো একটা নীতিমালা চূড়ান্ত করবেন কিনা, যে
হ্যাঁ, রাইট। এই নিবন্ধনটা আসলে আসবে কিনা,
আমার
এই নীতিমালার আলোকে এই এজেন্সিগুলো হতে হবে, যাতে এই ধরনের সমস্যাগুলো আমাদের
শোনেন, হ্যাঁ, এটা
জটিলতায় না পড়ে।
শেষে এসে করতে না হয়।
আপনি ভালো কথা বলেছেন, এটা আমরা চিন্তা ভাবনা করবো যে নীতিমালা করা যায় কিনা। আমি আপনাদের অবগতির জন্য আরেকটা কথা বলি, কেন ওনারা, এটা আমার ভাই বলবেন, আমাদের অভিজ্ঞতার অভাব, অথবা হজ মিশনে যিনি আছেন উনি আগের স্বরাষ্ট্রমন্ত্রী ভাই, এবার ভাই ব্রাদার খালা সব জায়গায় আছে, এক জায়গায় নয়। ওনার ভাই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বলে উনি দায়ী থাকবেন এমন কোনো কথা নয়। আর এই যে চুক্তিগুলো হচ্ছে এগুলো মিনিস্ট্রি টু মিনিস্ট্রি, হজ মিশন তো আমাদের একটা অর্গান, উনি প্রভাব ফেলার কিছু নয়, আমি অ্যাডভাইজার এবং উনি মিনিস্টার, দুজনে মিনিস্ট্রিয়াল লেভেলে আমরা কথা বলছি, এখানে আর কেউ প্রভাব ফেলার সুযোগ নেই। আমি আপনাদের একটা কথা বলি, সৌদি গভর্নমেন্ট কিন্তু হজকে ন্যাশনালাইজ করতে যাচ্ছে। আমি আপনার উদাহরণ দিই, আমি 15 দিন আগে ইউকে সফর করেছি, ইংল্যান্ড, লন্ডন, বার্মিংহাম। ওখানে আমি হজ এজেন্সিদের সাথে বসেছি, বার্মিংহামের হিলটনে। ওনারা আমাকে জানালেন আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, পূর্ব ইউরোপ থেকে যত হাজি আগে ওনারা এই সিস্টেমে পাঠাতেন, এখন ওই সিস্টেম এখন আর নাই। এখন হচ্ছে যে হাজি এজেন্সিরা কালেকশন করে দিবেন, হিথ্রো বিমানবন্দরে তুলে দিবেন, ওখানে ঘর ভাড়া, ওখানে ক্যাটারিং, ওখানে ট্রান্সপোর্টেশন, সবগুলো সৌদি আরবের নানা হজ এজেন্সিরা মুআল্লিমিনরা করে থাকে, ওনারা একটা পার্সেন্টেজ দেন। আমার খুব মনে হচ্ছে যে এভাবে গ্লোবালি সৌদি আরব আস্তে আস্তে ওইদিকে যাচ্ছে এবং এটা থাকবে না। আর আমাদের কেবল যদি বাংলাদেশের জন্য 1000 হইতো তাহলে একটা কথা ছিল, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড, গ্লোবালি, অর্থাৎ বাংলাদেশের জন্য এটা। আর আমি বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী হিসেবে ওই দেশের মন্ত্রীর সাথে কথা বলেছি এবং রিপিটেডলি আমি বলেছি, "Please reduce to." তিনি আমার হেসে বললেন যে, "I will consider your proposal, আমি আপনাকে জানাবো", জানাই দিচ্ছেন। এরপরেও আমি এজেন্সিদের প্রতি সম্মান দেখিয়ে আমি দুটো চিঠি ডিউ লেটার দিয়েছি, একবার 500, একবার 250। এটা তো আমরা যে কথার উপর থাকতে পারি না বাঙালিরা, বাংলাদেশিরা, আমার নিজেরও খারাপ লাগতেছে যে আমি একজন ওনার সাথে সামনাসামনি কথা বলে আসলাম, উনি বললেন যে for this year 1000, next year it will be 2000। তারপরেও আমি দুটো চিঠি দিয়েছি। এটা আমার পদমর্যাদার সাথে মানায় না। এজেন্সিদের নিয়ে আমরা কাজ করার জন্য কাজটুকু করি। এখন ওনারা যদি
আচ্ছা, আমি একটু বলি, স্যার যেটা বললেন, ভাই যেটা বললেন যে এক্সপেরিয়েন্স, এক্সপার্টিজের অভাব আছে, এখানে যে ডেডিকেটেড তারা দীর্ঘদিন কাজ করেছে।
এটা হজ এজেন্সি মালিক।
না, না, আমি বলি আপনাকে, সেটাই জবাব দিচ্ছি যে যারা আমার টিম যারা আছে, হজ উইং এর দায়িত্বে বা হজ শাখার দায়িত্বে যারা আছে, এরা দীর্ঘদিন যাবত কাজ করছে। আমি সৌদি আরবের জেদ্দায় 4.5 বছর কাজ করেছি এবং চারটা, সাড়ে পাঁচটা হজের সাথে আমি ডিরেক্টলি সম্পৃক্ত ছিলাম।
কার্ড আছে, 4 মিনিট। আচ্ছা, আচ্ছা।
জেদ্দা কনসুলেটে আমি কাজ করেছি ফার্স্ট সেক্রেটারি হিসাবে, এই প্রক্রিয়ার সাথে আমি জড়িত ছিলাম। তারপরে স্যারও অনেক বিচক্ষণ মানুষ, নলেজেবল লোক, একাডেমিশিয়ান, এবং এই হজ কার্যক্রমের পুরো জিনিসটা উনি অবহিত। কাজে এখানে যে আমার এক্সপেরিয়েন্স, এক্সপার্টিজের অভাব আছে এমনটি না আর কি। এবং ওই যে চিঠিটা পাওয়ার পরে হয়তো বলতে পারেন যে ওনাদের সাথে তো আপনারা একটু বসতে পারতেন, আমরা বন্ধের দিন যে ইয়ে শনিবার বাইতুল মোকাররম অডিটোরিয়ামে তাদের সাথে তাদেরকে মূল মেসেজটা দেওয়ার জন্য। তো আমাদের রিকোয়েস্ট থাকবে সঠিক চিত্রটা, আমরা একটা আইনি কাঠামোর মধ্যে, সিস্টেমের মধ্যে থাকতে চাই, হাজিদের সেবা দিতে চাই, কোয়ালিটি সেবা দিতে চাই। আমরা এই জিনিসগুলোকে একটা ইয়ের মধ্যে নিয়ে আসতে চাই, সিস্টেমের মধ্যে, নিয়মের মধ্যে। সৌদি গভর্নমেন্ট চাচ্ছে, এই ভাইও একজন বলেছেন, আমরা এই জিনিসগুলো নিয়ে একটু বসবো। যে হাজি মানে যে এজেন্সির মাত্র একজন হাজি, তো এগুলো নিয়ে আমরা রিভিউ করবো, বসবো আর কি। তো যেটা সৌদি গভর্নমেন্টের যেটা বার্তা, আমরাও চেষ্টা করেছি, কারণ আমি একবার বললাম যে শুরুতে যে আমরা কেউ কারো প্রতিপক্ষ না, একটা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। তো আমাদের রিকোয়েস্ট থাকবে সঠিক বার্তাটাই তুলে ধরেন, যাতে মানুষ যারা এই বছর হজে যাবেন ওনারা যাতে বিভ্রান্ত না হন। আমরা রাইট ট্র্যাকে আছি, লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আছি।
স্যার, আপনাদের তো দীর্ঘ অভিজ্ঞতা আছে, এর মধ্যে আমরা প্রতি বছর শুনে আসি যে সরকারি হজে টাকায় আর হজে যাওয়া যাবে না, কিন্তু প্রতি বছর নানা রকম ইকুয়েশনে নতুন নতুন টিম তৈরি হয়, যেটা আসলে কোনো নীতিমালা বিধিমালাই নাই। যে নতুন নতুন টিম আসে, নতুন টিম দিয়ে আবার এক টিম বন্ধ হয় কিন্তু নতুন আরেক টিম চালু হয়। তো এইবারও কি এরকম টিম চালু হবে কিনা, যে নতুন টিম দিয়ে আবার সরকারি খরচে আগের মতোই চলবে?
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমরা মন্ত্রী পরিষদের বৈঠকে এটা সিদ্ধান্ত নিয়েছি, সরকারি অর্থে, সরকার অর্থ মানে ধর্ম মন্ত্রণালয়ের অর্থে আমরা কোনো অতিথিকে আমরা হজে নেব, এবং এটা আমাদের সম্মানিত উপদেষ্টার অনেকে এটা অ্যাপ্রিসিয়েট করেছেন, এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের সময়ও তিনি বলেছেন আমরা অ্যাচিভমেন্টগুলো 3 মাসে আমাদের অর্জনগুলোর ক্ষেত্রে উনি টেলিভিশনে বলেছেন যে আমরা হজে 1 লক্ষ টাকা কমিয়েছি এবং আমরা সরকারি অর্থে কোনো অতিথিকে আমরা নেব না, কেবল হজ ব্যবস্থাপনার সাথে যারা সংশ্লিষ্ট সম্পৃক্ত আমরা তাদেরকে নেব। কেউ যেতে চাইলে ওনার নিজের খরচেই যেতে পারবে।
ঠিক।
ঠিক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রাসঙ্গিক কথা। এই 27,000 টাকা আমি একেবারে 2-3 বার আমার ডেডিকেটেড টিম নিয়ে বাংলাদেশ বিমানের সাথে বসেছি, এনবিআর এর চেয়ারম্যানের সাথে বসেছি, বেসরকারি বিমান কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে বসেছি। ওনাদের এই এমার্কেশন ফি, ডেভেলপমেন্ট ফি এগুলো আমরা কমিয়ে 27,000 টাকা কমিয়েছি। আমি প্যাকেজ ঘোষণা করার পরেও মরহুম হাসান আরিফ সাহেব বিমান মন্ত্রী, উনি আমার বলেছেন অনেক সময় ধর্মমন্ত্রী ছিলাম, উপদেষ্টা ছিলাম, আপনি কোনো প্রবলেম ফেস করলে আমার রাখতে পারবেন। আমার সাথে ক্লোজ রিলেশন হওয়ার কারণে আমি স্যারকে বললাম, স্যার 1,40,000 করা যাবে। তো আমি একটা ডিউ লেটার দিয়েছি উনি ওনার মন্ত্রণালয় নিয়ে বসেছেন, পরে আবার ওই বিমানের চেয়ারম্যানের সাথে কথা বলেছেন এবং এই ওনারা কমাতে রাজি নন। প্যাকেজ ঘোষণা করার পরেও আমি চাচ্ছিলাম যে আরো কিছু কমানো যায় কিনা। আর উনিও মারা গেলেন এবং বিমান কর্তৃপক্ষ আর কমাতে রাজি নন। 1,27,198 জন একটা কোটা, এটা তো কালকে আমি 1 লাখে নিয়ে আসতে পারি। আমরা এটা ওপেন রেখেছি, এটা আমাদের কোটা পূর্ণ হয় নাই মানে আমাদের হজ ব্যবস্থাপনায় ত্রুটি আছে, আমরা ব্যর্থ হয়েছি এমন নয়, এমন নয়, বরঞ্চ এটা ওপেন রইল। আমরা মনে করি এবছর 87,100 জন আমরা পেয়েছি। এবং আমি একটা ইংল্যান্ডে কথা বলে আসছি, এই জন্য এইটাকে আমরা কালকে রিডিউস করে দিতে পারি।